Hello guys, welcome to the Free Income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, 2023 সালের 11 জুন, অর্থাৎ আজ থেকে প্রায় দেড় বছর আগে আমি আপনাদেরকে একটি germanium Google Play Store mining app share করছিলাম। তো এই প্রজেক্টটাতে আপনারা অলরেডি অনেক মানুষ পার্টিসিপেট করছেন, কাজ করছেন। তো আজকে আমি আপনাদের সাথে এই প্রজেক্টটার খুবই এমার্জেন্সি কিছু আপডেট দিতে চলেছি। সহজ কথা, আপনার আজকের আপডেট পরেই কিন্তু আপনি এখান থেকে একটা পেমেন্ট পেতে চলেছেন, ঠিক আছে? তো আজকে আমি আপনাদের সাথে এটার যে গুরুত্বপূর্ণ আপডেট সেটা দেখাবো। গুরুত্বপূর্ণ আপডেট কি, আপনাদের কিন্তু অলরেডি আমার এই FREE INCOME 24 Telegram চ্যানেলে বলে দিচ্ছি আপডেটটা। তো আপনারা এখান থেকে আসলেই দেখেন, এখানে কিন্তু তারা অলরেডি একটা বিটা ভার্সনের স্ন্যাপশট নেবে এবং এই স্ন্যাপশটটা নেবে মূলত 22 জানুয়ারি 2025, ঠিক আছে? অর্থাৎ আজকে অলরেডি 19 তারিখ হয়ে গেছে, ভিডিও পাইতে পাইতে হয়তো 20 তারিখ হয়ে যাবে। তো আপনারা কিন্তু আর 2 দিন সময় পাবেন, 2 দিনের ভিতরে কিন্তু আপনাকে এখানে এমার্জেন্সি আপডেটগুলো করতে হবে, ঠিক আছে? এমার্জেন্সি আপডেটটাকে এখানে কিন্তু আপনাকে অবশ্যই একটা টেলিগ্রাম বটের মাধ্যমে ইমেল অ্যাড্রেস বাইন্ড করতে হবে। তাছাড়া কিছু সোশ্যাল টাস্ক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। তাছাড়া এখানে কিছু আপডেট আছে অ্যাপসের, আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে সমস্ত টাস্কগুলোই দেখাই দেবো, ঠিক আছে? আশা করি ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখবেন, কেননা ভিডিওটি কিন্তু খুবই ইমার্জেন্সি এবং গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো যাই হোক, আপনারা যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে এই যে পোস্ট পোস্ট সমস্ত দেখে নেবেন। আর এখান থেকে আমি কিন্তু আপনাদেরকে স্টেপ 1 সাইন আপ লিঙ্ক দিচ্ছি, তারপর এখানে কিন্তু এটা রেফার কোড দিচ্ছি RY7, যারা এখনও পার্টিসিপেট করেন কলে করতে পারেন। আর এখানে কিন্তু স্টেপ 2 আছে বাইন্ড ইমেল অ্যাড্রেস, এখান থেকে আপনারা ইমেল অ্যাড্রেসটা বাইন্ড করবেন। আর এই প্রজেক্টের সমস্ত তথ্য যদি আপনি জানতে চান, সেক্ষেত্রে এখান থেকে ক্লিক করে ফুল ডিটেলস এখানে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই দেখেন আমি আপনাদের সাথে 2023 সালের 11 জন প্রজেক্টটা শেয়ার করছিলাম এবং এখানে কিন্তু আমি বলেছিলাম এটা কিন্তু জার্মানিয়াম প্রজেক্ট, ঠিক আছে? আর এখানে কিন্তু সমস্ত তথ্য দেওয়া আছে, আপনারা কিন্তু এখান থেকে এই যে বাইন্ড ইমেল অ্যাড্রেস আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে নিয়ে আসবে, ঠিক আছে? তো যাই হোক, শুরুতে আপনারা যে কাজটা করবেন, অবশ্যই এখান থেকে যে রেফার কোডটা কপি করে আপনারা কিন্তু এখানে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। আর অ্যাকাউন্ট খুলতে হলে কিন্তু এখানে অলরেডি একটা ভিডিও আছে, আপনি চাইলে এখান থেকে এই যে জয়েন ভিডিও আছে, আপনি যদি এখানে জয়েন ভিডিওতে ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে ভিডিওটা দেখেও কাজ করতে পারেন, ঠিক আছে? তো আপনারা এখন যে কাজটা করবেন, এখান থেকে এই সাইন আপ ক্লিক করবেন, এখান থেকে রেফার কোডটা কপি করে এখান থেকে সাইন আপ ক্লিক করে আপনারা এখান থেকে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। যাদের নাই আর যাদের আছে তারা এখান থেকে আগে মাইনিং অ্যাপসটাকে আপনি ওপেন করে নেবেন, ঠিক আছে? তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখান থেকে silencio mining অ্যাপসটাকে ওপেন করতে, তো এখানে আসলে জানি না ভয়েস রেকর্ড হয় কিনা, কেননা এখানে আসলে ভয়েস রেকর্ড না হওয়ারই কথা, আগে তো হইতো না, এখন হয়তো বা হইতে পারে, কোনো সমস্যা নাই। তো এটা হচ্ছে আপনাদের প্রথম কাজ, আপনারা এখান থেকে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, ঠিক আছে? এবং খুলে এখান থেকে আপনারা মাইনিং করবেন। তো মাইনিং কীভাবে করবেন এ বিষয়ে কিন্তু আমি আপনার সাথে একটু দেখাই দেবো, কারণ অনেকগুলো আপডেট এখানে একসাথে তারা জড়ো করছে, ঠিক আছে? আমি আপনার সাথে অনেকদিন পর ভিডিও দিতেছি, আপডেটগুলো আপনারা ফলো করবেন। তো যাই হোক, এখানে আপনার যখন কাজটা হয়ে যাবে, তারপর আপনি কী করবেন, এখান থেকে আবার আমার টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে আবার টেলিগ্রাম চ্যানেল নিয়ে এসেছি, ঠিক আছে? এখান থেকে স্টেপ ওয়ানের কাজটা এখন ভালো করে দেখাচ্ছি না, কারণ এটা কিন্তু আমি আপনাদেরকে আগেই দেখেছিলাম। আপনারা আগে এখান থেকে স্টেপ ওয়ানের কাজটা যারা জয়েন করে না করে নেবেন, আর যারা জয়েন করেছেন তাদের তো স্টেপ ওয়ানের কাজটা লাগবে না, ঠিক আছে? তো এখন এখানের যে আপডেটটা আছে, দেখেন এই যে স্টেপ 2 বাইন্ড ইমেল অ্যাড্রেস, আপনি কি করুন সরাসরি এখান থেকে স্টেপ 2 আছে, সরাসরি এখানে ক্লিক করুন, ক্লিক। তো ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনার সরাসরি এখান থেকে স্টারে ক্লিক করুন, তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই যে silencio app এখানে ক্লিক করুন।
তো ফাইনালি এখান থেকে আবার স্টারে ক্লিক করেন। তো স্টারে ক্লিক করার পর এখান থেকে দেখেন আপনারা কিন্তু এখান থেকে welcome জানাচ্ছি, আপনি এখানে গেট স্টার্ট এখানে ক্লিক করেন। তো ফাইনালি এখানে আপনার কিছু ইনস্ট্রাকশন দিচ্ছে, আমি আপনার সাথে ভিডিও দেখাচ্ছি। আপনারা কি করেন এখান থেকে এই জিমেল অ্যাড্রেস, কোন ইমেল অ্যাড্রেসটা আপনারা কিন্তু Silencio network এর ভিতরে যে জিমেল অ্যাড্রেস দিয়ে অ্যাকাউন্ট খুলছেন সেই জিমেল অ্যাড্রেসটা এখানে কিন্তু আপনি বসাই দেবেন, ঠিক আছে। তো যাই হোক, আমি কিন্তু এখানে আমার ইমেল অ্যাড্রেসটা বসাইছি। তারপর এখান থেকে সেন্ড ভেরিফিকেশন লিঙ্ক এখানে ক্লিক করতে, এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমার মেলে কিন্তু একটা ওটিপি কোড গেছে, সেই ওটিপি কোডটা কিন্তু এখান থেকে আমি ভেরিফাইতে ক্লিক করবো, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখানে ওটিপি কোডটা বসাই দেবো। তো বসাই দেওয়ার সাথে সাথে এখান থেকে আমি মেলটা এখানে ভেরিফাইতে যদি ক্লিক করি, তো ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু লোড হবে এবং আমার কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। তো যখনই আপনার এখানে মেলটা ভেরিফাই হয়ে যাবে, অর্থাৎ টেলিগ্রাম বটের মাধ্যমে বাইন্ড করা হয়ে যাবে, তারপর কিন্তু আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। আপনি চাইলে এখান থেকে রেফারে ক্লিক করে এখান থেকে আপনি রেফার কোডটা করতে পারেন কপি। যখনই আপনি এখানে ইমেল অ্যাড্রেসটা বাইন্ড করবেন সাথে সাথে এইটা হয়ে যাবে। তারপর এখান দেখেন কি বলছে ফলো Silencio এক্স, আপনি সরাসরি এই যে এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কি করুন এখান থেকে Silencio এক্স এখান থেকে স্টার্ট আর্নিং নাও এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে সরাসরি এই Silencio অ্যাপসের ভিতরে নিয়ে যাবে। দেখেন আপনি কিন্তু এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে আপনি কিন্তু এখানে একটা লাইক দেবেন। তো লাইক দেওয়ার সাথে সাথে এখানে এটা রিপোস্ট করে দিতেন, কোনো সমস্যা নেই। তারপর এখান থেকে আপনি এই যে সরাসরি এখানে চলে আসবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে চলে এসেছি। তো এখানে আসার সাথে সাথে এখন আপনাকে দেখেন কি বলছে ভেরিফাই ট্যাক্স, আপনি সরাসরি এই যে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে একটু ওয়েট করতে হবে এবং ওয়েট করার সাথে সাথে আপনার কিন্তু এই ট্যাক্সটা ভেরিফাই হয়ে যাবে। দেখেন এখানে কি বলছে আমার ভেরিফিকেশন সাকসেসফুল। আমি যদি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এই ট্যাক্সটা হয়ে যাবে, ঠিক আছে। তারপর আপনি সেমভাবে এখান থেকে আপনি আবার যদি আনে ক্লিক করুন, আনে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন কি বলছে জয়েন টেলিগ্রাম, আপনি সরাসরি এই যে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে স্টার্ট আর্নিং নাও এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু ওনাদের যে অফিসিয়াল টেলিগ্রাম সেল আছে আপনি অবশ্যই এই অফিসিয়াল টেলিগ্রাম সেলটাতে জয়েন করে নেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে Silencio network এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে ভেরিফাই ট্যাক্সে ক্লিক করুন। তো ভেরিফাই ট্যাক্সে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে এই ট্যাক্সটাও ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু আপনার সাথে লাইভে দেখাই দিচ্ছি, এগুলো কিন্তু আপনাদের মাস্ট বি করতে হবে, কারণ এখানে তারা কিন্তু 22 তারিখ মানে স্ন্যাপশট নেবে, তার আগে এখানে সমস্ত টাস্কগুলো কমপ্লিট করবেন। তারপর এখানে কি বলছে দেখেন জয়েন Silencio ডিসকর্ড, আপনি সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে স্টার্ট now এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার দেখেন আপনার সামনে Silencio এরকম একটা অফিসিয়াল টুইটার চ্যানেল চলে আসবে। আপনি এখান থেকে অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে আবার একটু ওয়েট করবেন। তো ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে আপনার এখান থেকে যদি কোনো প্রকার ভেরিফাই টেরিফাই করা চায় সেক্ষেত্রে আপনি এটা করে দেবেন, আদারওয়াইজ আপনি কী করবেন এখান থেকে একটা সেট করে দেবেন, ঠিক আছে। আমি আপনার সাথে দেখাচ্ছি, একটু ওয়েট করেন। এখান থেকে এই জেনারেল আছে, আপনি সরাসরি জেনারেলে ক্লিক করুন। জেনারেলে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই যে এখানে একটা মেসেজ লিখবেন, ঠিক আছে। এখানে লিখবেন, ঠিক আছে, VERY very strong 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 project PROJ strong project লিখছি, ঠিক আছে। আপনি এরকম লিখে তারপর এখান থেকে আপনি সেন্ডে ক্লিক করুন। সেন্ডে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার কিন্তু এখান থেকে এই পোস্টটা সেন্ড হয়ে যাবে, ঠিক আছে। এটা কোনো প্রকার ঝামেলা করে নাই। তো আপনার এখান থেকে এরকম লিখে তারপর এখান থেকে আপনি সরাসরি আবার টেলিগ্রাম বটে চলে আসবেন। তো তাই ফাইনালি আপনি এখান থেকে এই যে ভেরিফাই টাস্কে ক্লিক করুন। তো ভেরিফাই টাস্কে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু টাস্কটা ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনার এখানে টাস্কগুলো কমপ্লিট করবেন। তারপর এখানে বাকি রইল ইনভাইট, আপনি যদি ইনভাইটে ক্লিক করেন, ইনভাইটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি ইনভাইট কোডটা আপনার ফ্রেন্ডের মাঝে শেয়ার করে দেবেন। এটা তো আসলে দেখানোর কিছু নাই, ঠিক আছে। তারপর এখান থেকে আপনার লিডার বোর্ড আছে, লিডার বোর্ডে ক্লিক করলে আপনি এখান থেকে আরও কিছু তথ্য মতো পাইতে পারবেন। এখানে কিন্তু তারা লিডার বোর্ডের সমস্ত হিসাব নিকাশ দিচ্ছে, আপনি কিন্তু এখান থেকে এগুলো দেখতে পারেন, ঠিক আছে।
তারপর এখান থেকে আপনি হোমে চলে আসবেন। হোমে আসার সাথে সাথে এখানে কিন্তু আরও একটা অপশন আছে, সেটা কিন্তু আপনাদেরকে দেখাই দিয়েছি। এখান দেখেন একটা কথা বলছে গো টু silencio app, সরাসরি এই যে গো টু silencio app এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে আপনার silencio যে মাইনিং অ্যাপসটা আছে এখান থেকে আপনি এখানে ক্লিক করে ওপেন করবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু আপনাদেরকে আবার silencio মাইনিং অ্যাপসটার ভিতরে চলে আসছি, ঠিক আছে। তো এখান থেকে আমি একটা পাসকোড সেট আপ করছি, এটা একটু দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু আমার সরাসরি মাইনিং অ্যাপসে চলে এসেছি, ঠিক আছে। তো এখানে আসার পর আপনারা কীভাবে মাইনিং করবেন এটা একটু পরে দেখাচ্ছি। তারপর এখান থেকে আপনার সরাসরি এই যে ম্যান আইকন আছে, ম্যান আইকনে ক্লিক করুন। তো ব্যানারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার সরাসরি সেটিং আছে, সেটিংয়ে ক্লিক করুন, ঠিক আছে। সেটিংয়ে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনারা যে কাজটা করবেন, এখানে এই যে দেখেন একটা অপশন আছে, এই সিকিউরিটি টিমস অ্যান্ড প্রাইভেসি, আপনি সরাসরি এখানে ক্লিক করুন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর এখান থেকে আপনারা অবশ্যই কিন্তু এই যে এখানে ক্লিক করে একটা পাসকোড সেট আপ করে নেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে যে 2FA আছে, আপনি এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা অবশ্যই কিন্তু গুগল অথেন্টিকেশন 2FA কোডটা অন করে নেবেন, ঠিক আছে। এটা আমি আপনার সাথে দেখাচ্ছি, পরবর্তীতে এগুলো আর দেখানোর সময় থাকবে না। আর এখানে কিন্তু একটা পাসওয়ার্ড আছে, আপনি চাইলে যে এখানে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে যারা আসলে এখানে ইমেল দিয়ে সাইন আপ করছেন তারা কিন্তু এখানে পাসওয়ার্ডটা সেট আপ করতে পারেন। আর যারা আসলে শুরু থেকে পার্টিসিপেট করছেন গুগল দিয়ে তারা এটা করতে পারেন, এটা কিন্তু কোনো কিছু করার দরকার নাই, ঠিক আছে। আমি আপনাদের যেটুকু দেখাচ্ছি সেটুকু আপনারা করে যান, ঠিক আছে। আপনারা যদি সরাসরি এখান থেকে যে পৃথিবী আইকন আছে, পৃথিবী আইকনে ক্লিক করেন, তো পৃথিবী আইকনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি যে network আছে সরাসরি network এ ক্লিক করেন, ঠিক আছে। network এ রাখবেন এবং পৃথিবী দুই জায়গায় রাখবেন। তারপর আপনি এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন, ঠিক আছে। স্ক্রল ডাউন করতে করতে দেখেন এখানে কিন্তু আপনাকে কিছু টাস্ক আছে, এই যে ডিসকোর টাস্ক, এটা কিন্তু আপনাকে করতে হবে। তারপর এখানে টুইটার টাস্ক, এগুলো কিন্তু আপনাকে করতে হবে, ঠিক আছে। আর কিছু করেন না কারণ আপনাকে কিন্তু অবশ্যই এই দুটো করতে হবে। তারপর আপনি এখান থেকে স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে আপনি ডিসকর্ড এক্স এই দুটো তো আমি অলরেডি করে ফেলছি। তারপর এখান থেকে লিঙ্কে নিয়ে ক্লিক করুন, লিঙ্কে নিয়ে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু অবশ্যই এখান থেকে এই সোশ্যাল প্ল্যাটফর্মটাকে আপনি ফলো করে দেবেন, ঠিক আছে, লিঙ্কডিন। তারপর এখান থেকে আপনি এখানে চলে আসেন, তারপর এখান থেকে আপনি ওপেন করে, তারপর আপনি যদি এখান থেকে এই যে এখানে ম্যান আইকনে আবার একটু ক্লিক করেন, তো ম্যান আইকনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি যদি এখানে ওয়ার্ল্ডে ক্লিক করেন, তো ওয়ার্ল্ডে ক্লিক করার সাথে সাথে তারপর কিন্তু এখানে টোটাল যে কয়েন করেছে সেগুলো কিন্তু আপনি এখানে শো করবেন। আমার কাছে কিন্তু এই কয়েনগুলো আছে। আপনি এখান থেকে silencio token আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার ব্যালেন্সটা শো করবে, ঠিক আছে। তারপর আপনি যদি এখানে আবারটা ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে তারা এয়ারড্রপ ব্যাপারে কথা বলছে, ঠিক আছে। যে এয়ারড্রপ যে আমাদেরকে দেবে এ ব্যাপারে কিন্তু তারা কথা বলছে। এবং এখানে কিন্তু তারা একটা কথা বলছে, আসলে যে সমস্ত কান্ট্রিতে এই অ্যাপসটা অ্যাপ্রুভাল নাই সেই সমস্ত কান্ট্রির লোকজন যদি প্রজেক্টটাতে পার্টিসিপেট করে থাকেন তাহলে তারা আসলে এখানে অ্যাপ্রুভাল পাবেন না এবং এখান থেকে কোনো এয়ারড্রপ পাবেন না, এই ব্যাপারে তারা কিন্তু কথা বলছে। আর এখানে তারা বিস্তারিত বলেছে কীভাবে কি টোকেন দেবে, আপনারা এগুলো দেখে নেবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তারপরে অ্যাপস ইন কয়েন্স আপনি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সমস্ত রেফারেল লেভেল হিস্ট্রি শো করবে। তারপর এখান থেকে আপনি যদি এখানে আই বাটনে ক্লিক করেন, তো আই বাটনে ক্লিক করার সাথে সাথে এখানে আসলে আপনাকে কীভাবে কি এয়ারড্রপ দেবে এই ব্যাপারে কিন্তু তারা এখানে কথা বলছে, ঠিক আছে। এখন ফাইনালি আপনি এখানে মাইনিংটা কীভাবে করবেন, তো এখানে দেখেন মাঝে কিন্তু একটা অপশন আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন আপনার কিন্তু অনেকগুলো অপশন আছে, ঠিক আছে। এখান থেকে আপনি মেজার আছে, মেজারে ক্লিক করুন। মেজারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন আপনার কিন্তু এখানে প্রথমে দেখেন আপনার কিন্তু এখানে কয়েন এবং এখানে কিন্তু একটা স্টিক শো করবে। আপনি যদি এখানে ক্লিক করুন, তো এখানে হয়েছে আপনার এগুলো কয়েন, আর এখানে কিন্তু এই যে ডি স্টিক আছে, আপনি যদি এখানে দেখেন আপনার কিন্তু স্টিকটা আপনার কিন্তু এখানে প্লাস আকারে এখানে বাড়তে আছে, ঠিক আছে। আর এখান দেখেন কি বলছে ভিজিট শপ, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু বিভিন্ন প্রকার তারা শপিং মল টল নিয়ে এসেছে।
তারা কোন কোন প্রজেক্ট আসলে মার্কেট লঞ্চ করছে, এবার কিন্তু তারা এখানে একটা হিসাব নিকাশ দিচ্ছে, আপনি কিন্তু এখান থেকে এগুলো দেখতে পারেন। এখানে তারা নিউজেরও কিন্তু অনেকগুলো অপশন আছে, মানে প্রজেক্টটা কিন্তু খুব একটা ভালো প্রজেক্ট, ঠিক আছে। এটা কিন্তু জার্মান প্রজেক্ট যে সেটা কিন্তু দেখলেই বোঝা যায়। তারপর এখানে আরেকটা অপশন আছে দেখেন, এখানে এই যে একটা প্লাস আইকন আছে, আপনারা অবশ্যই কিন্তু এখানে প্লাস আইকন এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু ডাটা সেটের কিন্তু একটা অপশন আছে, ঠিক আছে। এখানে কিন্তু আবার কয়েকটা ভাগ আছে। যাই হোক, এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, এখান দেখেন কি বলছে স্ট্রিট ম্যানেজমেন্ট, তারপরে যে ভেনু চেক ইন, তারপরে যে noise কমপ্লিমেন্ট, তারপরে যে লেভেল স্ন্যাপশট, ঠিক আছে। আপনি কি করবেন, এখান থেকে দেখেন এই যে একটা অপশন আছে, এই যে স্ট্রিট মেজারমেন্ট, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে এখান থেকে দেখেন আপনারা কিন্তু এখানে আসবেন। তারপর এখান থেকে আপনি যদি আবার এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন কি বলছে ভেনু চেক ইন, আপনারা অবশ্যই এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে আপনার ভেনুটা সিলেক্ট করে দিতে পারেন। নো ভেনুস ফাউন্ডার, আপনি এখান থেকে স্টার্ট অ্যাক্টিভ মোড, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন আরেকটা অপশন আছে, আপনি যদি আবার প্লাসে ক্লিক করেন, তারপর এখান থেকে দেখি বলছে noise কমপ্লিট, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনি noise কমপ্লিমেন্ট এটা কিন্তু দিয়ে দেবেন। দেখেন কি বলছে, ওখান থেকে বেসিক্যালি ট্রাফিক থেকে দিই, ট্রাফিক থেকে আসলে বেশি noise আমি এরকম দিতে আছি, ঠিক আছে। তারপর এখান থেকে কন্ট্রোতে click, when where you disturb by noise, অর্থাৎ আপনার কিন্তু কোন সময় আপনার noise টা ডিস্টার্ব করে, তো আপনি এখান থেকে একটা টাইম করে দিতে পারেন। আমার এখান থেকে সকাল 6টা থেকে রাত্র একদম এখান থেকে আমি রাত্র 12টা পর্যন্ত আসলে noise ডিস্টার্ব করে বাংলাদেশ, তো আমি এখান থেকে এরকম দিয়ে দেবো, ঠিক আছে। এটা দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে ফাইনালি সাথে ক্লিক করুন। কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে এরকম একটা ইন্টারফেস ছিল। দেখেন এখানে কি বলছে how does or did it make you feel, অর্থাৎ আপনি কিন্তু এটা কীভাবে ফিল করেন। আমি এখান থেকে আমি যে কোনো একটা দিয়ে দিতে পারি, আমি এখান থেকে এংরি দিয়ে দিচ্ছি, রাগান্বিত ফিল করি, ঠিক আছে। তো যাই হোক, তারপর এখানে সেন্ডে ক্লিক করুন। সেন্ডে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে এই যে noise কমপ্লিমেন্টেড এটা হয়ে গেছে সাবমিট, আপনি এখান থেকে এটা কন্ট্রোল করে দেবেন, ঠিক আছে। আমার কিন্তু এখানে একটা কমপ্লেন দেওয়া হয়ে গেছে, আপনি ঠিকভাবে একটা কমপ্লেন দিয়ে দেবেন। তারপর এখান দেখেন আরেকটা অপশন আছে কি noise লেভেল স্ন্যাপশট, আপনি যদি এখানে ক্লিক ক্লিক করেন এটা কিন্তু আমার একটা ই হয়ে গেছে। দেখেন আমার কিন্তু স্ক্রিনশট হয়ে গেছে। আপনি যদি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু আপনাদের মাঝে এটা একেবারে টেলিগ্রাম বটের মাধ্যমে শেয়ার করে দিতে পারবো, ঠিক আছে। এটা আপনাদেরকে সেন্ড করে দিচ্ছি, ঠিক আছে। দেখেন আমি কিন্তু আপনাদেরকে এইভাবে সেন্ড করে দিচ্ছি, আপনারা ঠিকভাবে সেন্ড করে দিতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে আমি যদি আবার আমার মাইনিং অ্যাপসটাকে ওপেন করি, তো যাই হোক এইভাবে আসলে কাজটা করতে হয়। এখান থেকে বেসিক্যালি আপনার স্টিকটা বাড়াবেন, আর এখান থেকে আপনি মাইনিং উনিং করে বিভিন্নভাবে আপনি কাজগুলো করবেন, ঠিক আছে। আর এখানে আরেকটা অপশন আছে এক্সপ্লোর, আপনি যদি এক্সপ্লোরে ক্লিক করেন, এক্সপ্লোরে ক্লিক করার সাথে সাথে এখানে আসলে এক্সপ্লোরের ফাংশনটা এখানে কিন্তু আবার অনেকগুলো অপশন আছে। আপনি যদি ভেনাসে ক্লিক করেন, এখানে কিন্তু দেখা যাচ্ছে ভেনাস লয় লেভেল আছে, আপনি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার এখানে আরও কিছু অপশন আছে, এগুলো কিন্তু ওপেন হচ্ছে না, ঠিক আছে। তো যাই হোক, এভাবে আপনি কাজগুলো করে থাকেন, আশা করি এখান থেকে ভালো পরিমাণে একটা পেমেন্ট পাবেন। আর আমি যেগুলো দেখাইছি আপনারা এগুলো একবার জন্য হলেও সবাই ট্রাই করবেন, ঠিক আছে, একবার জন্য ট্রাই করবেন। আর এখানে কিন্তু অনেকগুলো অ্যাচিভমেন্ট আছে, এই যেখানে ক্লিক করার সাথে সাথে এখানে অ্যাচিভমেন্ট আছে, আপনি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু তারা বিভিন্ন প্রকার এনএফটির মতন আছে। এই অ্যাচিভমেন্টগুলো যাদের কাছে বেশি থাকবে তারা হয়তোবা বেশি একটা এয়ারড্রপ অ্যালোকেশন পাইতে পারেন, ঠিক আছে। তো এখানে আসলে তারা 23টা অ্যাচিভমেন্টের ভিতরে আমার কাছে এখানে মাত্র 60টা আছে, বাকিগুলো আর অ্যাচিভমেন্টগুলো আসলে কীভাবে কি নিতে হয় এটা আসলে আমি আগের একটা ভিডিও দেখাইছিলাম কিংবা দেখাইছিলাম কিনা মনে নাই, এটি অ্যাচিভমেন্ট মনে হয় খুব সম্ভবত অটোমেটিক হয়ে গেছে, তো ভালো মনে নেই আর কি, সহজ কথা। তো যাক বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হয়ে গেছে আমি জানি, তারপর আসলে কষ্ট করে ভিডিও তৈরি করছি কেননা আপনাদেরকে এগুলো জানার দরকার আছে কিংবা আপনারা এগুলো করবেন। আদারওয়াইজ এখান থেকে যেহেতু যে স্ন্যাপশট নেবে সেক্ষেত্রে আপনারা কিন্তু এখান থেকে কোনো প্রকার পেমেন্ট হয়তো নাও পাইলেও পাইতে পারেন, ঠিক আছে। আর আশা করি এই প্রজেক্ট থেকে ভালো একটা পেমেন্টই পাবো, কেননা প্রজেক্টের কিন্তু প্ল্যান পদ্ধতি কনসেপ্ট আমার কাছে খুবই ভালো লাগতেছে এবং এখান থেকে আপনারা কিন্তু টোটাল ব্যালেন্সও আশা করি যারা আগে ভাগে পার্টিসিপেট করছেন তাদের কাছে বেশিও আছে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা হলো, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থেকে নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা কন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।